হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রেগুলার এখন আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কেননা আমার অনেক বেশি ব্যস্ততা বেড়ে গেছে। তাই যখন যেটা করি সেটাই অল্প অল্প করে ভিডিও করে রাখার চেষ্টা করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বিকেলের নাস্তার প্রিপারেশন নিচ্ছিলাম, তাই এখানে প্রথমেই আমি বিভিন্ন ধরনের সস নিয়ে নিচ্ছি আর এখানে নিয়ে নিলাম ম্যায়োনিজ। আমি সসগুলো ফ্রিজ থেকে বের করে আগিয়ে রেখে দিই, কেননা আয়ান খাবে আর আয়ান ঠান্ডা জিনিস খেতে পারে না, ওর ঠান্ডা লেগে যায়। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই করছিলাম আর আয়ান ফ্রেঞ্চ ফ্রাই খুব বেশি পছন্দ করে। আলুটা আমি আগেই রেডি করে রেখে দিয়েছিলাম সব ধরনের মশলা দিয়ে। আমার থেকে মনে হয় ফ্রেঞ্চ ফ্রাইতে আগে যদি মশলা দিয়ে রেডি করে রেখে দেওয়া যায় তাহলে ওইটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তাই আমি সবসময় আগেই করে রাখি আর যখন খাবে তার আগে ভেজে নিলেই হয়ে যায়। এখানে আমি এক এক করে সবগুলো আলুই ভেজে নিচ্ছি। আর এরকম বিকালের নাস্তায় চটপট গরম গরম আলু ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এদিকে আমার আলু ভাজা শেষ করে আমি এখন ফিঙ্গার ফিশ ভেজে নিচ্ছি। আর এই ফিঙ্গার ফিশটা আমার আগেই রেডি করা ছিল, আর এই ফিঙ্গার ফিশটা বাইরে রেডিমেড পাওয়া যায়। আর এই ফিঙ্গার ফিশটা আমার বাসায় সবাই পছন্দ করে, তাই আমি এই ফিঙ্গার ফিশটা সবসময় বাসায় রাখার চেষ্টা করি। যদি বিকেলের নাস্তায় এরকম সব কিছুই শর্টকাটে করা যায় তাহলে ভালোই হয়, খুব বেশি ঝামেলা হয় না। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।